আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো কুয়ার পানির আহকাম। আসলে কুয়ায় যদি নাজাসাত পড়ে থাকে এবং কুয়ায় যদি কতটুকু পানি থাকলে, কুয়ায় কতটুকু পানি থাকলে উজু হবে, কতটুকু পানি থাকলে উজু হবে না, এবং কতটুকু দৈর্ঘ্য, কতটুকু প্রস্থ এবং কত গভীর থাকলে সেই পানি পাক হবে, সেই পানি যদি না নাজাসাত, ময়লা, পায়খানা, প্রস্রাব, অর্থাৎ নাজাসাত ময়লা এগুলো যদি পড়ে থাকে তাহলে কতটুকু পানিতে উজু হবে, কতটুকু পানিতে, এই সুন্দরভাবে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। কুয়ায় অল্প বা বেশি নাজাসাত পড়লে তার পানি নাপাক হয়ে যায়, তখন কুয়ার সমস্ত পানি তুলে ফেলা ওয়াজিব হয়। কুয়ায় শুকর পড়লে সর্ব অবস্থায় পানি নাপাক হবে এবং সমস্ত পানি তুলে ফেলা ওয়াজিব হবে, কেননা শুকর সত্তাগতভাবেই নাপাক, শুয়োর সত্তাগতভাবেই নাপাক, সত্তাগতভাবে নাপাক নয়, তবে তার ঝুটা নাপাক। এমন প্রাণী কুয়ায় পড়লেও পানি নাপাক হয়ে যাবে এবং সমস্ত পানি তুলে ফেলা ওয়াজিব হবে, যেমন কুকুর ও বিভিন্ন হিংস্র পশু পশু প্রাণী। মানুষ বা ভোজ্য প্রাণী যদি কুয়ায় পড়ে জীবিত বের হয়ে আসে আর তার শরীরে কোনো নাজাসাত না থাকে তাহলে কুয়ার পানি পাক থাকবে। হ্যাঁ, মানুষ বা ভোজ্য প্রাণীর যদি কুয়ায় পড়ে জীবিত বের হয়ে আসে, যদি জীবিত বের হয়ে আসে এবং তার শরীরে তার শরীরে কোনো নাজাসাত না থাকে তাহলে কুয়ার পানি তা কুয়ার পানি পাক থাকবে। যে সমস্ত প্রাণীর শরীরে প্রবাহিত রক্ত নেই তা কুয়ায় পড়ে মারা গেলে পানি নাপাক হবে না। যে সমস্ত প্রাণীর শরীরে প্রবাহিত রক্ত নেই তা কুয়ায় পড়ে মারা গেলে পানি নাপাক হবে না। যে সমস্ত প্রাণীর জন্ম ও বসবাস পানিতে তা কুয়ায় মারা গেলেও কুয়ার পানি নাপাক হবে না। যেমন মাছ, হ্যাঁ যেমন মাছ, কাঁকড়া, ব্যাঙ, এই সকল কিছু তো পানির মধ্যেই থাকে, সেহেতু কুয়ার মধ্যে যদি এই সকল প্রাণী যদি মারা যায় তাহলে পানি নাপাক হবে না। বকরি বা আরও বড় প্রাণী কুয়ায় পড়ে মারা গেলে কুয়ার পানি নাপাক হবে এবং সমস্ত পানি তুলে ফেলা ওয়াজিব হবে। মানুষ পরে মারা গেলেও একই হুকুম হবে। মানুষ পরে যদি মারা যায় তাহলেও একই হুকুম হবে। যদি সমস্ত পানি তুলে ফেলা ওয়াজিব হয় অথচ তা তোলা সম্ভব হয় সম্ভব না হয় তখন দুইশো বালতি পানি তোলাই যতটা। এখন ধরেন আপনার যেই কূপটা রয়েছে, যেই কুয়াটা রয়েছে, যেই দিঘিটা রয়েছে, আমরা যাই বলি না কেন, পুকুরটা রয়েছে, সেটা যদি এত বড় হয় যে সেটার পানি তুলে ফেলা আপনার সম্ভব না, তাহলে দুইশো বালতি তুলে ফেলা ওয়াজিব হবে। দুইশো বালতি, ঠিক আছে, দুইশো বালতি তুলে ফেলা ওয়াজিব হবে। এখন আপনার অনেক বড়, হুম, এখন সেখানে তো সব পানি তুলে ফেলা অনেক বিশাল একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে, এই জন্য দুইশো বালতি পানি তোলাই যথেষ্ট হবে। বেড়াল, মুরগি, কবুতর ইত্যাদি মাঝারি আকারের প্রাণী কুয়ায় পড়ে মারা গেলে চল্লিশ বালতি পানি তোলাই যথেষ্ট হবে। চল্লিশ বালতি চল্লিশ বালতি পানি তোলাই যথেষ্ট হবে। আর ইঁদুর ও চড়ুই পাখির মতো ছোট প্রাণী হলে বিশ বালতি পানি তোলাই যথেষ্ট হবে। আর ইঁদুর ও চড়ুই পাখির মতো ছোট ছোট প্রাণী হলে বিশ বালতি তাহলে যথেষ্ট হবে। নির্ধারিত পানি তোলার পর কুয়া, বালতি, রশি সব পাক হয়ে যাবে। এমনকি যে ব্যক্তি পানি তুলেছে তার হাতও পাক হয়ে যাবে, আলাদাভাবে তা ধুতে হবে না। এখন বালতি, রশি, এরপরে আপনার যে ব্যক্তি পানি তুলেছেন এখন সে আবার দ্বিতীয়বার কি করতে হবে না, আবার ধুইতে হবে না, ওগুলো পাক থাকবে, ওগুলো দ্বিতীয়বার আবার ধুতে হবে না। কুয়ায় উট, গরু, ছাগল, গাধা, খচ্চর ইত্যাদির গোবর ও লাদা সামান্য পরিমাণে পড়লে পানি নাপাক হবে না। সামান্য পরিমাণে, কেননা সামান্য পরিমাণ থেকে বেঁচে থাকা সম্ভব নয়। বেশি পরিমাণে পড়লে অবশ্য নাপাক হয়ে যাবে। যদি প্রত্যেক বালতিতে কিছু না কিছু না কিছু গোবর ও লাদা উঠে আসে তাহলে তা পরিমাণে বেশি বলে গণ্য হবে। এখন আপনার <clears throat> যেই পুষ্করণী, দিঘি কিংবা কূপে এত পরিমাণে লাদা, এত পরিমাণে গোবর রয়েছে যে আপনি বালতি দিয়ে উঠালেন, প্রত্যেক বালতিতে আপনার কিছু না কিছু চলে আসে, কিছু না কিছু উঠে আসে, তখন সেটা কি হবে? বেশি বলে গণ্য হবে। সেটা বেশি বলে, এর থেকে যদি কম হয় তাহলে সেটা কি হবে না, তাহলে সেটা বেশি বলে গণ্য হবে না। কবুতর ও চড়ুইয়ের বিষ্ঠা পড়লেও কুয়ার পানি নাপাক হবে না। কবুতর ও চোরের বিষ্ঠা <clears throat> কুয়ার পানি কি হবে না, নাপাক হবে না। বড় ছোট যে কোনো প্রাণী যদি কুয়ায় মৃত্যু অবস্থায় পাওয়া যায় কিন্তু কখন পড়েছে তা জানা না যায়, তাহলে দেখতে হবে মৃতদেহ ফুলে গেছে কিনা। ফুলে গেলে তিন দিন থেকে কুয়ার পানি নাপাক ধরা হবে, আর ফুলে না গেলে একদিন এক রাত্রে থেকে নাপাক ধরা হবে। সুতরাং এই সময়ের মধ্যে ওই পানি দ্বারা অজু করা হলে নামাজ কাজা করতে হবে। এখন একটা লোক মারা গেছে, পানিতে পড়ে গেছে, এখন তাকে কি করা হয়েছে, মৃতদেহ ফুলে গেছে। এখন মৃতদেহ যদি ফুলে যায় তাহলে কি করতে হবে, তিন দিন তিন রাত্র, হ্যাঁ ফুলে গেলে তিন দিন থেকে কুয়ার পানি নাপাক ধরা হবে, তিন দিন থেকে যদি ফুলে যায়। আর যদি ফুলে না যায়, আর যদি ফুলে না যায়, ফুলে না গেলে একদিন এক রাত্র থেকে নাপাক ধরা হবে। সুতরাং এ সময়ের মধ্যে, এই সময়ের মধ্যে যারা আপনার কি করেছে, ওই পানিতে উজু করেছে, তাদের কি করতে হবে, আবার উজু করে নামাজ পড়েছে, তাদের কি করতে হবে, ওই নামাজগুলো আবার কাজা করতে হবে। আবার কি করতে হবে, আবার কাজা করতে হবে, আবার কাজা কি করতে হবে, আবার আবার আদায় করতে হবে।
আর না হলে কি হবে না, নামাজ হবে না, কাজা করতে হবে। এবং গোসল করা হলে বা জিনিসপত্র ধোয়া হলে শরীর, কাপড় ও জিনিসপত্র ধুয়ে পাক করতে হবে। গোসল, অন্য অন্য জিনিসপত্র যদি আপনি ধুয়ে ফেলেন সেখানে, তাহলে কি করতে হবে, সেগুলো আবার পাক করতে হবে। আমরা এই বিষয়ে অনেকেই জানি না, তা আজকে আমরা জানলাম। যারা জানলাম আমরা অন্যকে বিষয়টা জানানোর চেষ্টা করব, আর এবং আমরা যেন সঠিকভাবে আমাদের জীবনটাকে গড়তে পারি ইসলামের ইসলামিক নিয়ম অনুযায়ী, ইসলামিক শরীর শরিয়া অনুযায়ী আমাদের জীবনটাকে যেন আমরা গড়তে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। অবশ্যই সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।